হ্যালো, আসসালামু আলাইকুম মামা। খালি অরিজিনাল গাড়ি কোন কম দাম, কম দাম। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা <clears throat> 97-এর গাড়ি, একবারে কালার যা আছে অরিজিনাল। জেনারা নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে। আরে বগুড়ার কম্পিউটার, আরে নিউ মডেল গাড়ি মিয়া, 110833, বুঝছেন? গাড়ি যা আছে এখন অরিজিনাল, এই অবস্থায় নিলে একবারে সীমিত কম দাম থাকবে। ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন না। সব কিছু মাল সামান খালি এদের চালাবেন। রিং দেখলে তো পাগলা যাবেন। রিং রিং মামা, আজকে তো দেখা সম্ভব নয়। এই দেখেন, একবারে রিং আছে, বাঘের বাচ্চা, বুঝছেন? সবগুলো ভালো আছে। এই দেখেন, একবারে জাপান লেখা আছে। আগামীকাল ভিডিও হবে, আজকে খালি স্টোরি দিচ্ছে, হ্যাঁ? অবশ্যই স্টার্ট দিছো গাড়ি, এই তো আজ স্টার্ট দিচ্ছে। দেখেন, এছাড়া করলে বিয়ে শাদিও করছে, ভালো করে দেখেন। হ্যাঁ মামা, মামা সাউন্ড কোয়ালিটি এত সুন্দর আছে, ইঞ্জিন এত ভালো আছে মামা। আরে মাল সাবানা 100 100, যেনারা অরিজিনাল লোক করছেন, খুঁজছেন, দ্রুতভাবে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নাম্বার থাকবে, আমাদের দোকানের ম্যানেজাররা আছে তিন চারটে, উনির সাথে কথা বলেন। আল্লাহ হাফেজ।